ইসে গরম।
নমস্কার, আমি Nandita, Nandita Sundarban লাইভে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু একটা কোয়াক মুরগি নিয়ে এসেছে পাখির বাবা। তো এই প্রথমবার কিন্তু কোয়াক মুরগির মাংস খাবো। তো আজকে রাত্রে কোয়াক মুরগি রান্না করব। তো কিভাবে কি করছি সম্পূর্ণ পর্বটা তোমাদের সামনে তুলে ধরবো, আর আজকের পুরো পর্বটার সঙ্গে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। কড়াটা কিন্তু আগে থেকেই আমি চাপিয়ে রেখেছি, মুরগির জন্য জল গরম করব।
এই মুরগিটা কোথায় রাখবো?
মুরগিটা এখানে রাখো, এক্ষুনি তো জল গরম বসিয়ে দেবো।
এখানে রাখবো না,
হুম, কতটা মুরগি
মুরগিটা বেশি না, এক কেজি চারশো।
দেখিয়ে দাও।
দেখো ছোটখাটো মুরগি।
আর এমনিতেই কক মুরগি কিন্তু বেশি বড় হয় না, তাই তো নাকি?
হ্যাঁ, বেশি বড় হয় না, বড় জোর দেড় কেজি।
হুম, তার বেশি হবেই না। এ মুরগি কক তো পুরো মোরগের মতো।
হুম, ফুলগুলো দেখো কি বড়।
তো এই প্রথমবার কিন্তু কক মুরগি দেখছি। আর
এই মাংসগুলো কিন্তু শক্ত হয়।
এই কক মুরগি কিন্তু প্রথমবারই রান্না করে আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করব।
শুধু কি পাতাতে ধরাবো নাকি কাঠ দেবে না?
হ্যাঁ, কাঠ দেবো, পাতা দিয়ে আগে ধরে নিচ্ছি, এবার আস্তে আস্তে কাঠ দিলে আর কাঠটাও ধরে যাবে।
শুকনো আছে কাঠ,
হুম, শুনলে তো পাকাটা কিন্তু ধরে গিয়েছে। তো জল গরমটা হয়ে গেলে সাথে সাথে ভাতটা বসিয়ে দেবো, আর সেই সময় মুরগিটা ছাড়িয়ে পরিষ্কার করে নেবো। হুম,
ছাড়িয়ে নে, তারপর দুজন মিলে ক্যাঁচোগুলো কাট করবো।
না,
বিশাল গরম,
বাবা, এর জিনিস শক্ত শক্ত তো।
বিশাল শক্ত, কাঠি মতো মতো দেখো,
হুম, এ ভালো লাগবে তো?
শক্ত লাগে।
তুমি খাইয়েছো এর আগে?
হুম, খাচ্ছি তো, আমার বাড়ি খাইনি কিন্তু অন্য জায়গায়। তুমি তো আগে খাওনি তাই না?
না, আমি তো কোনোদিনই খাইনি, এই প্রথমবার।
কিন্তু এর মাংস কিন্তু শক্ত, আর তোমার তো আর এই শক্ত মাংস ভালো লাগে না।
হুম
তাও দ্বিগুণে খাই, দ্বিগুণ কিরকম লাগে বলো? এই হাড় ফাড়গুলো বালি বালি মতো, বুঝলে,
হুম, শক্ত মাংস তো খেতে পারবো তো? আমি কিন্তু শক্ত মাংস কোনোদিনই খাইনি, কোনোদিনই বলা ভুল। এর আগে বাড়ির হাঁস মুরগি খেয়েছি টুকটাক, কিন্তু অতটা আমি যতটা পোলট্রি মাংস বা কলের মাংস খাই অতটা কিন্তু শক্ত মাংস আমি খাই না,
ভালো লাগে না তাই না?
ভালো লাগে না আমার। খাই একটু কম খাই।
খাসি,
হুম, খাসি ভালো লাগে।
এই মুরগিটা পোড়াতে হবে,
হ্যাঁ, এর গায়ে যে এই ছোটো ছোটো লোম আছে না, একটু পুড়িয়ে নিলে কিন্তু পুরো একদম পরিষ্কার হয়ে যাবে।
সাদা সাদা লোম।
হুম, আর এখানে নেই, এই তো পাতা।
চলো পাতা জোগাড় করো। এই ওই পাতা না, এই পাতা, এই নারকেল পাতাগুলো না। কাঁচা নাকি শুকনো হয়ে?
বসে আছো।
হুম হুম হুম।
আর দিও না, আর দিও না,
শোনা দাও, শোনা দাও, দাও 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 দাও, এই শোনা
ব্যাস না, কুড়ি না।
আমি তো যাবো আমি।
না, এখানে এসো, আগুন লাগবে।
শোনা, সরো শোনো সরো সরো শোনো সরো শোনো সরো, মা মার ধরে দাও, মার ধরে শোনো, মার ধরে দাও।
আমার ধারে এসো না, আমার ধারে এসো।
ইসে গরম, কি গরম লাগছে বাবা,
তা গরমই তো, গরম লাগবে না?
প্রচন্ড গরম, প্রচন্ড আগুন, প্রচন্ড আগুন। তুমি পোড়াও। হ্যাঁ দেখো,
এমনি পরিষ্কার হবেই তো, পুড়িয়ে নিলে তো আরো।
তুমি কি আলু টালু কি কাটা শুরু করতেছ?
হ্যাঁ, তা দুজন মিলে না করলে হবে কি করে?
নাও নাও, রাত হয়ে গেছে কিন্তু অনেকটাই।
রাত হয়ে গিয়েছে, আর আজকে কিন্তু প্রচন্ড মেঘ ডাকছে, বৃষ্টি হতে পারে।
হুম
তুমি মুরগিটা কেটে নাও, আর আমি এদিকে আলু, পেঁয়াজ, রসুন, আদা এগুলো ছাড়িয়ে নেই।
হুম, কাটো তাহলে তাড়াতাড়ি হবে।
পাকাটাও কিন্তু বন্ধ হয়ে গেল।
মা,
ও, এই বটিটা তো ভার নেই,
এটা কি?
মাংস তো প্রত্যেকবার তুমি কাটো, আজকে আমি কাটতেছি, ভালো হবে?
তা ভালো হবে না দেখি।
কাটতে পারবো তো?
হ্যাঁ, পারবো না কেন? তুমি থাকো না তাই আমি কাটি, তুমি যখন আসো তা তুমি কাটবে না তো আমি কাটবো।
মাংস কাটার টেকনিকটা তোমার ভালো তো।
তো অনেকে কিন্তু আলু ছাড়া মাংস খায় জানো?
হ্যাঁ জানি তো, অনেক লোকই মাংসতে আলু দেয় না।
হুম।
কি হয়েছে না,
আর আমাদের বাড়ি তো মাংসতে আলু না দিলে হবেই না, মাংস হলে আলু দিতেই হবে। এমনিতে সব তরকারিতে আলু দেওয়া হয়, আর মাংসতে তো আলু না দিলে হয়।
মাংসই তো আমার এমনি আলু ফেভারিট, আমার মাংসতে আলু না হলে হয় না।
সে জানি তো আমি।
আলু কেন মাংসতে কেন, এমনি সব তরকারিতে আলু আমার ভালো লাগে, আলুটা ভালো লাগে আমার। এরকম
মাংস কাটা হলো আমার, কিন্তু সব ছাড়ানো হয়ে গেছে,
আমার ওই কাটে মানে কমপ্লিট করেছি, এবার পিস পিসগুলো করতে বাকি আছে শুধু, না পিস করা বাকি আছে শুধু।
এখনো হয়নি। একসাথে বসলাম দুজন।
তোমার তো শুধু অল্প, তোমার শুধু আলু ছাড়ানো শুধু,
কোথায় আলু ছাড়ানো? আলু ছাড়ালাম, পেঁয়াজ ছাড়ালাম, কাঁচা লঙ্কা ছাড়ালাম, কাঁচা লঙ্কা কাটলাম, আদা কাটলাম, রসুনটা ছাড়িয়ে সাথে সাথে বেটে নাও, নিলেই হয়ে যাবে আমার এদিকে।
অল্প অল্প। এ নু নুনু, তুমি মাংস খাবা তো? শোনা,
ভালো লাগছে না।
তোমার ভালো লাগবে না কেন? কেন শোনা, বটিটা না খুলে আছে
সেজন্যই বললাম তো যে ওই এটা পেরেক দিয়ে নাও, নিলে আর বটিটা সরবে না বা নড়বেও না। তা তো নিলে না।
অল্প, আমি মনে করলাম ছোট মুরগি।
ছোট মুরগি হলে কি হয়, শক্ত মাংস।
হুম, হাড়গুলো কি শক্ত শক্ত।
না।
এই তো হচ্ছে, এই তো হচ্ছে, এই তো হচ্ছে, এই তো হচ্ছে, এই তো হচ্ছে। পাখি শোনা খুব ভালো। অন্যদিন কিন্তু পাখি এত ঝামেলা করে না ঠিক করে, আজকের এত ঝামেলা করছে।
হুম, ওর পা হাত পা ব্যথা করতো নাকি, সারাদিন ছুটে বেড়াবে তো, আর সেই মানে সেই সেই ব্যথা এখন উঠতেছে ওর।
হ্যাঁ, এটা কি?
কোনটা কি?
এটা না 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 নষ্ট হয়েছে।
মাছ। না না নষ্ট হয়নি, মাছ রান্না করবো তো।
হয়েছে।
হুম
প্রত্যেকবার এই তেলে দেওয়া হয়, একবার ডাইরেক্ট দিলে কিরম হয়?
হুম
এতে
হ্যাঁ দাও, ওইভাবেই তো রান্না করা যায়, এরকম ভালোও তো লাগে।
মাংস দেবো একদম।
দাও মাংস দিয়ে দাও, সব মাখিয়ে দাও।
তা প্রথমে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি কিন্তু।
হুম দাও।
সব দেবো?
সব দিয়ে দাও।
আচ্ছা, মাছের জন্য কিছু রাখবো না?
না, মাছ রান্না করবো, অনেকটা রাত হয়ে গিয়েছে, তো মাছ রান্না করতে একটা সময় লাগে, তো মাছ রান্না করবো না। তুমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা সব দিয়ে দাও। আর এদিকে ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ আছে, লবণ আছে, দিয়ে দাও।
ঠিক আছে।
আর একটু তেল দিও।
হুম, সব দিচ্ছি কিন্তু, অল্প রাখবো।
এদিকে পাখাটা ধরে গিয়েছে, আলুটা ভেজে নেই। না না, রাখতে হবে না, দিয়ে দাও।
তুমি লবণ টবনগুলো দাও, হলুদ ফলুদগুলো দিয়ে দাও এখন মাখিয়ে। তেলটা দিচ্ছি কিন্তু,
হুম, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি,
আর দেবো তেল? তাই
পরিমাণ মতন হলুদটাও দিয়ে দিচ্ছি।
একটু কালারের জন্য দাও অল্প,
লঙ্কা বলতে একটু গুঁড়ো লঙ্কা।
ব্যাস। আর না, পাখি খেতে পারবে না।
এবার ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দু চামচ দিলাম।
জিরেটা
জিরাটা একটু পরে দেবো নাকি?
অল্প দাও, অল্প করে, অল্প এক চামচ দাও, এক চামচ দাও, ব্যাস। মাখাই এবার। তুমি আলুটা ভেজে নাও এ ফাঁকে।
আস্তে আস্তে দিও।
আসতে দিচ্ছি তো,
দেখি আমি দেই সব।
আমি তো জানি তো। দাও একটু হলুদ দাও, একটু লবণ দাও, হলুদ, ও হলুদ দাও, শুধু লবণটা দিতে হবে না এখন। বাবা, তেলটা কি ছিটিয়ে দে, ঝুলতেছে না নাকি পাকা?
কি আছে? তাই তুমি রান্না করো।
না তুমি করো না, আমি পাশে আছি, তুমি রান্না করো।
এটা উল্টো দাও, এই কালারটা।
কোনটা এটা? আলুটা তো ভাজা হয়ে গেছে না?
হুম,
এ তুলে নিলে হলো।
তুলে নাও।
ওই দাও দাও, পাথর দাও দেখি, তুলে নি। দাও মাংসটা দাও,
না, তেজপাতা দেই, তিনটা তেজপাতা দিয়ে দিচ্ছি তেলে।
দাও মাংসগুলো ঢালো।
খুন্তিটা দাও।
তুলে নাও। এইটা জলটা দিতে হবে পরে, তাই না? নাকি একটু জল দেবা?
জল দেই, জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ঢেকে রেখে দেবো, কারণ এই মাংসটা এখানটা শক্ত মাংস, আর একটু জল দিলে সেদ্ধ হয়ে যাবে আর ভালোও লাগবে খেতে।
এই বাবা
আর দেবো জল?
আর দিতে হবে।
তো মাংসটা কিন্তু জল মরে গিয়েছে, আর মরে গিয়েছে তো তেল বেরিয়েছে কিন্তু কম মাংসটা। তো মাংসটা ভালোভাবে কষাই করে নিয়েছি, তো এবার জল ঢেলে দিচ্ছি।
কষা হয়েছে ভালো করে।
হুম,
আর যা গরম পড়েছে, বৃষ্টি আসবে।
আসলে তো ভালো হয়। তো মাংসটা কিন্তু হয়ে গিয়েছে, এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
আমার বাবা যাচ্ছে না।
মাইক বাজাচ্ছে, ওইখানে যাবো কালকে?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, কালকে মেলা হবে ওইখানে, ঠিক আছে, সেই জন্যই মাইক বাজাচ্ছে।
হুম। ওই, এটা কি?
এটা মাংস,
না না, এটা কি?
মাংস কোনটা
এটা কি?
সেদ্ধ হয়েছে তো ভালো।
হুম, বেশি করে জল দিয়ে সিদ্ধ করেছি তো সেই জন্য সিদ্ধ হয়ে গেছে।
ভাবলাম ককের ককের মাংস সেদ্ধ হবে না, কিন্তু ভালোই সেদ্ধ হয়েছে।
না না না,
খাবো না।
ও অন্য অল্প করে খাইয়ে নাও। হ্যাঁ, খাইয়ে মেলায় যাবো তো,
আর বৃষ্টি পড়াচ্ছে কিন্তু, যাবো তা যাও, খেয়ে নাও।
দেখতে যাবো তখন।
আমার
বেশি করে জল দিয়ে সিদ্ধ করেছি তো সে কারণে মাংসটা একটু সিদ্ধ হয়েছে আর ভালোও লেগেছে। তো অন্য অন্য দিনের তুলনা থেকে আছে কিন্তু পাখি খুব ঝামেলা হচ্ছে।
তো এমনিতে অনেকটা রাত হয়ে গিয়েছে।
কারণ অনেকটাই তো রাত হয়ে গেছে।
তো যাই হোক, পুরো খাওয়া দাওয়া পর্বটা তোমাদের দেখাতে পারলাম না পাখির জন্য, তো পাখি খুবই ঝামেলা করছে। তো আজকের কোয়াক মুরগি তো রান্নাঘর থেকে শুরু করে খাওয়া দাওয়া কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
আমি আর খাবো না।